ঘৃণা করে থুতু মারে, সেই হাসিনাকে থুতু মারে, সেই মুজিববাদকে থুতু মারে, সেই খুনি হাসিনার দল আওয়ামী লীগকে থুতু মারে বাংলাদেশটাকে নিশ্চিহ্ন করার জন্য আমরা যুব সমাজ ঐক্যবদ্ধ হয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেবের ডাকে সাড়া দিয়ে জীবনকে উৎসর্গ করার জন্য শপথ গ্রহণ করেছিলাম। তারাই আপনারা, আমরা সহযোদ্ধারা। প্রিয় সহযোদ্ধা ভাইরা আমার, এই একত্রিশ নম্বর ওয়ার্ড যুবদল আজকে যত সুসংগঠিত হয়ে দাঁড়িয়েছেন, সেটার জন্য অবদান শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেবের আদর্শ, সততা, নিষ্ঠা। সেই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেবের দল গঠা গঠন করা দল এবং আপসীর নেত্রী, বাংলাদেশের অহংকার, বাংলাদেশের আপসীর নেত্রী, যে নেত্রীর মুখের দিকে তাকিয়ে গৃহবধূ থেকে ঘর থেকে বের করে এনে বাংলাদেশের জনগণ শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেবের আদর্শ বুকে ধারণ করে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে তিন তিনবার বাংলাদেশের সফল প্রধানমন্ত্রী বানিয়েছেন। সেটাই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেবের গড়া দল, জাতীয়তাবাদী যুব দল, যাকে জনগণ ভালোবাসে, আপামর জনগণ ভালোবাসে। গ্রামগঞ্জের তৃণমূলের প্রতিটা নারী, মহিলা, পুরুষ সকলে মিলে, বৃদ্ধ আবাল সকলে মিলে, শিশুরাও বেগম খালেদা জিয়ার আবেগে আপ্লুত হয়। প্রিয় সহযোদ্ধা ভাইরা আমার, তারই উত্তরসূরি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব এই দলকে সুসংগঠিত করে রাখার জন্য তৃণমূল থেকে তৃণমূলে ছুটে গিয়েছেন। এরকম হাজার হাজার কর্মী সভা করে যুবকদেরকে ঐক্যবদ্ধ করেছে, যুবতীদেরকে ঐক্যবদ্ধ করেছে, মুরব্বীদেরকে ঐক্যবদ্ধ করেছে, আমাদের নানা নানিদেরকে ঐক্যবদ্ধ করেছে, বাংলাদেশকে একত্রিত করেছে, এক জায়গায় রেখেছে। ঠিক সেটার ধারাবাহিকতায় নবম জাতীয় সংসদ নির্বাচন উনত্রিশে ডিসেম্বরের পরে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেবকে যখন এই ওয়ান ইলেভেনের মাধ্যমে, ফখরুদ্দিন মহিউদ্দিনের মাধ্যমে নির্মমভাবে অত্যাচার করে বাংলাদেশ থেকে ট্রিটমেন্টের নামে দেশের বাহিরে পাঠিয়ে দেওয়া হয়েছিল জোর করে, সেই বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান ইংল্যান্ডে বসেও বাংলাদেশের মানুষকে ভোলে নাই, বাংলাদেশের জনগণকে ভোলে নাই, বাংলাদেশের মাটিকে ভোলে নাই, বাংলাদেশের শিকড়কে ভোলে নাই, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেবের আদর্শকে ভোলে নাই, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আপসীর নেতৃত্বকে ভোলে নাই। জিয়া পরিবারের কথা ভেবে, বাংলাদেশের জনগণের কথা ভেবে, বাংলাদেশের মাটির কথা ভেবে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব আমাদেরকে সতেরো বছর যাবৎ ঐক্যবদ্ধ করে নিরলস পরিশ্রমের মাধ্যম দিয়ে বাংলাদেশ স্বাধীন করেছে এবং যুবকদেরকে ঐক্যবদ্ধ করে রেখেছে। এটাই আমাদের নেতা ছিল, পুলিশে চাকরি করে, তাদেরকে পোস্টিং দেওয়া যাবে না। অ্যাডমিন ক্যাডারে যারা ছাত্র নেতা ছিল তাদেরকে পোস্টিং দেওয়া যাবে না। আরে ভাই, আরে ভাই, এইসব আমাদের দরকার নেই। আমরা রাজপথে বিশ্বাসী, আমরা আপসীনতায় বিশ্বাসী, আমরা গণতন্ত্রে বিশ্বাসী। আমরা যুদ্ধ করবো, আমরা যুদ্ধ করতে জানি ইনশাল্লাহ।
প্রিয় সহযোদ্ধা ভাইরা আমার, আপনারা সকলে ঐক্যবদ্ধ থাকবেন, এই একত্রিশ নম্বর ওয়ার্ড যুবদলকে শক্তিশালী করবেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেবের হাতকে শক্তিশালী করবেন এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আদর্শকে শক্তিশালী করে, হাতকে শক্তিশালী করে আমরা লড়াই করে যাব, লড়াই করে যাব, লড়াই করে যাব। এটাই আমাদের অঙ্গীকার। আমরা কোনোভাবেই বিপদগামী হব না। বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল ঢাকা মহানগর দক্ষিণ যুবদল জিন্দাবাদ, চকবাজার থানা একত্রিশ নম্বর ওয়ার্ড যুবদল জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। ষোলো কোটি মানুষের, আঠারো কোটি মানুষের, বিশ কোটি মানুষের, একশো কোটি মানুষের কণ্ঠস্বর বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।